দেশের পথে শেখ হাসিনা, শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে কি ভারত? যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাংলাদেশ সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বাংলাদেশ সংবাদ সংস্থা বা বাসস জানিয়েছে, মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে মিস্টার আলম এসব কথা বলছেন। এ সময় প্রেস সচিব বলেন, বাংলাদেশের বিদ্যমান আইনের মধ্যে যতটা দ্রুত সম্ভব শেখ হাসিনাকে দেশে ফেরত আনার বিষয়ে সরকার অগ্রাধিকার দিয়ে কাজ করছে। শেখ হাসিনাকে ফেরত আনতে আইনগত প্রক্রিয়া জোরে সোরে চলছে জানিয়ে মিস্টার আলম বলেন, আইনি প্রক্রিয়ার জন্য একটা প্রয়োজনীয় সময়ের ব্যাপার আছে। আমরা বারবার বলছি শেখ হাসিনাকে দেশে ফেরত আনতে চাই। আশা করছি ওনাকে দ্রুত দেশে ফেরত এনে বিচারের সম্মুখীন করা সম্ভব হবে। এর আগে সোমবার শেখ হাসিনাকে ফেরত আনতে ভারত সরকারকে নোট ভার্বাল বা পাঠিয়েছে বাংলাদেশ। সংবাদ সম্মেলনে শেখ হাসিনার শাসনামলে মানবাধিকার লঙ্ঘনের চিত্র তুলে ধরে প্রেস সচিব বলেন, আমরা দেখেছি গত 15 বছরে শেখ হাসিনার অপরাধগুলো কতটা ভয়াবহ ছিল। পুরো পৃথিবী এখন তার অপরাধগুলো দেখতে পাচ্ছে। গুম কমিশনের রিপোর্টের বরাত দিয়ে মিস্টার আলম বলেন, গত 15 বছরে প্রায় 3500 মানুষ গুম হয়েছে। আইন বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে হাজার হাজার মানুষকে। এছাড়া জুলাই বিপ্লবে প্রায় 1500 ছাত্র জনতা প্রাণ হারিয়েছে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার ভোট ও ভাতের অধিকারের জন্য 5ই আগস্টের মতো রাস্তায় নামতে হবে বলে মন্তব্য করেছেন। আর তা নিয়ে নানামুখী আলোচনাও শুরু হয়েছে দলের ভিতর ও বাহিরে। বিএনপির বিভিন্ন পর্যায়ে বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে যে ধারণা পাওয়া গেছে তা হলো, নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট সময়ে ঘোষণার প্রতি সরকারের অনাগ্রহ এবং পাশাপাশি সরকারের মধ্য থেকে সময়সীমা নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য আসায় দলের মধ্যে নির্বাচন বিলম্বিত করা হতে পারে বলে এক ধরনের সংশয় তৈরি হয়েছে।
দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলছেন, মানুষ কখন ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকার ও সংসদ গঠন করতে পারবে সেটা সরকার স্পষ্ট করেনি বলেই জনমনে এক ধরনের সংশয় তৈরি হয়েছে। আর বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জহির উদ্দিন স্বপন বলছেন, কোনো কোনো মহল নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে বলেই বিএনপি বারবার সরকারকে সতর্ক করছে। এদিকে সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ মঙ্গলবার সাংবাদিকদের সাথে আলাপকালে বলেছেন, নির্বাচন নিয়ে অধৈর্য হওয়াটা সরকারের সংস্কার কার্যক্রমকে ব্যাহত করছে। তিনি বলছেন, সরকার কার্যক্রম বাস্তবায়নের পর যে সংস্কার চলছে তারপরই নির্বাচন দিবে সরকার। যদিও বিএনপি বরাবরই নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি করে বলে আসছে যে জরুরি সংস্কার ও নির্বাচনী প্রস্তুতি একসাথেই চলতে পারে বলে দলটি মনে করে। প্রসঙ্গত, সরকারের সংস্কার কর্মসূচির জন্য সুপারিশ প্রণয়ন করতে ৬টি কমিশন কাজ করছে। এসব কমিশন আগামী মাস অর্থাৎ জানুয়ারি নাগাদ তাদের রিপোর্ট দিতে পারে। এইসব কমিশনের রিপোর্ট পাওয়ার পর প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্যের কমিশন কাজ শুরু করবে এবং তারাই নির্বাচনের মতো জরুরি বিষয়গুলো নিয়ে দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবে বলে প্রধান উপদেষ্টা জানিয়েছেন।